আসসালামু আলাইকুম, কেমন আছো আমার বন্ধুরা? তো এখানে দেখো রাত্রিবেলার থেকে vlog vlogটা শুরু করেছি। আর দেখতে পাচ্ছ এটা আমাদের বাড়ি। আর বাড়ির যে ওই পাশে আজকে দেখতে পাচ্ছ কিছু লাইট, তো ওই ঘরে আজকে বিয়ে হচ্ছে। তো আমাদের যাওয়া মানা আছে ওই ঘরে, মধ্যে দিয়ে টিন দেওয়া, টিনের বেড়া দেওয়া।
ঘুরে আসলাম
তো কি করব, যেতে পারছিলাম না।
উপরে
আর কিছু অসুবিধা আছে, পারিবারিক সমস্যা আছে।
উপরে
আমাদের কোনো সমস্যা নেই, অন্য ঘরের সমস্যা আছে, সেই ঘরের সমস্যা নিয়েই আমাদের সমস্যা।
বাড়ি
তো আমরা যেতে পারছিলাম না। আর আমার ছেলে এখানে খুবই খুবই বায়না করছিল।
আমার সোনা চলে কিটা করে বাবা?
ছেলে বায়না করছে যে এখানে ও খেলা করবে।
ওই যে আমার লাড়ি পুরা রয়েছে।
আর দেখতে এখানে দেখো আমি আমার কাঠগুলো দেখাচ্ছিলাম যে অনেক কাঠ কমে গেছে।
জি কেউ নাই বাবা,
ছেলে বায়না এই জন্য করছিল যে ও এখানে যাবে, খেলা করবে।
হ্যাঁ কেউ নাই, কেউ নাই।
তো ওই দিন ওর কাকা কাকি চলে গিয়েছিলেন বাইরে, তার জন্য ও ওর অনেক খারাপ লাগছিল।
খান যাইতা, খান যাইতা। ও দেখো তালা মারা যাও, দেখাও দেখাও তালা মারা যাও।
এখানে দেখো বারবার ও এরকম দেখাচ্ছে আমাকে এসে যে দরজাটা কেন খুলছে না ওরা। তো এসব দেখে খুব খারাপ লাগেছিল যখন এরকম করে। তো আমার তখনই মনে হচ্ছিল যে যখন ওরা চলে যাবে তখন আমার ছেলে এরকম করবে। ওই যে দেখো ওপর থেকে মানুষ আসছে, তো ওই ঘরের লোক কথা বলছিল আর আমার ছেলে ভাবছিল এই ঘরের লোক কথা বলছে, তো কেন ওরা দরজা খুলছে না? তো বারবার সে দরজা এইভাবে ঢুকছে আর ওই ঘরের দিকেও তাকাচ্ছে যে ওই ঘরে অনেক লোক, তো আমরা কেন যেতে পারবো না, এরকম হয়তো ওর মনে হচ্ছে। বলতে তো পারবো না, ছোট বাচ্চা, যদিও মিস করছিলাম আমিও।
এটা হলো এর পরের দিনের। আমি আমার ছেলেকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিলাম। ডক্টরের কাছ থেকে আসার পথে কিছু জিনিস এনেছিলাম, তো জিনিসগুলো দেখাচ্ছি। প্রথমবার এনেছিলাম ওটস। জানি না খেতে পারবো কি না, কারণ ইউটিউবে কোনো কিছু দেখানোর পর তারপর আমার গ্রহণ লেগে যায়। কেন জানি না, কিছু লোক আছে যারা বদ নজর দেয়, তাই জন্য হয়তো এরকম হয়। কিন্তু কি করব, কোনো কিছু না দেখালে তো ইউটিউবে ভিডিও বানাতে পারবো না, তাই জন্য আমি ভিডিও তো বানাতেই হবে আমাকে।
তো যাদের যারা বদনজর দেয় তারা দিতেই থাকুক, আমি এইভাবে দেখাতেই থাকবো। আর এখানে দেখো মাছ, ছোটো মাছ দিয়েছিলেন আমার বাসুর, বড় বাড়িতে যে বাসুর তখন উনি দিয়েছিলেন, লেটা মাছ যেটা বলে, তো সেটা আমি এখানে কেটেছিলাম। আর এটা হলো কই মাছ, সেটা এখানে ভেজে আলু আলু দিয়ে রান্না করব। আর ছেলে এখানে রাগ করে গিয়ে শুয়ে গেছে, কারণ ও ওকে আমি কোলে নিতে হবে। তো এখানে দেখো আলুর মধ্যে কই মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এখন এটার মধ্যে কেউ নজর দিলেও আমার নজর লাগবে না, কারণ অনেকদিন আগে এটা খেয়ে খেয়ে নিয়েছি। আর ক্লিপগুলা কি বলবো চার পাঁচ দিন আগের সবগুলা ক্লিপস মিলিয়েই আমি একটা ভিডিও বানাবো। তো আমাদের আমার রুমেই birthday সেলিব্রেট হচ্ছে, আমার দুই বাসুরের দুই মেয়ের একই দিনে birthday. তো এখানে স্টিকার দেওয়ার কারণ হচ্ছে সবাইকে তো আর দেখাতে পারবো না, সবাইকে আর ভিডিওতে তো আসতে পারবে না, তো তাই জন্য এখানে আমি স্টিকার দিয়ে দিলাম। আর কাউকে বলিও নি যে তোমাদের ভিডিও আমি ইউটিউবে ছাড়বো, তো তাই জন্য আমি এখানে স্টিকার দিয়ে দিলাম। ওরা তেমন বড় নয়, ছোটোই বাচ্চা বলতে পারো, তারপরও তো খুবই ছোটো করেই birthday সেলিব্রেট, বার্থডেটা একদম ঘরোয়া, কি বলবো ঘরোয়াভাবেই হয়েছে, কারণ এখানে কোনো কাউকে নিমন্ত্রণ করা হয়নি, শুধু একটি কেক এসেছে, আর তেমনভাবে সাজানো হয়নি। আর কেক এসেছে যে দুটো বাড়ির birthday, তারা শুধু একে অপরকে খাওয়াচ্ছে আর সবাইকে একটু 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 করে দিচ্ছে, ফুর্তি করছে। তো এরকমই birthday সেলিব্রেট হয়েছে, খুবই ভালো লেগেছে। আর কেকটাই দেখো অনেক সুন্দর কেক, কালো কেক, তাই জন্য আমার ছেলে বেশি আগ্রহী নয়, কারণ কালো কেক, কালো কোনো জিনিসই আমার ছেলে পছন্দ করে না। তো সবগুলো ক্লিপস তুলতে পারিনি, কারণ এখানে অনেক লোক আছে, সবাইকে তো আর ভিডিওতে আনতে পারবো না, তো তাই জন্য। তো আমার ছেলেকে যা দেখানোর চেষ্টা করছিলাম, আর ছেলের মধ্যে যারা যারা এসেছিলো তাদেরকে স্টিকার দিয়ে এইভাবে আমি ঘুরিয়ে নিয়েছি। তো এখানে দেখো ছেলে এখান থেকে একটি লাল কি বলবো চেরি বলবো চেরি, তো সেটা নিয়ে নিয়েছে। তারপর ছেলের কাকিমা ওকে মুছিয়ে দিচ্ছিলেন। আর এই যে দেখো রাত্রিবেলা লোক এসেছিল, তো এখানে কিছু খাবার দাবার রেডি করা হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে। তো খাবারগুলো রেডি করেছিলাম, খুবই ভালো লেগেছে দেখতে, তো খুবই সুন্দর লাগছে, খেতেও তেমন হয়েছে।